সচেতন বিদেশের যারা বুদ্ধিজীবী সুশীল সমাজ সবাই চোখে দেখতেছে আমি একটু বিশ্লেষণ আপনাদের সামনে কিছু করতে চাই বাইকলে কি বলা হয়েছে সমকামীদের ব্যাপারে বলা হয়েছে এটা এমন এমনকি বাইবেল এটাও বলা হয়েছে ঈশ্বরের দাগিয়ে কোনো অধিকার নেই হিন্দু ধর্মে কি বলা হয়েছে কোন তরুণ তরুণী কুমারী দুইজন যদি সমকামীটা লিপ্ত হয় এদের সাজা হল দুই শত মুদ্রা এদের মারা করতে হবে আর দশটা বেতারঘাত করতে হবে আজ বয়স্ক মহিলা কোনো কুমারী নাজীর সাথে সমকামিতা লিপ্ত হয় তারা আঙ্গুলকে দিতে হবে মাথা নাড়া করে দিতে হবে গাদার দিকে চড়িয়ে জনসমক্তি ঘোরাতে হবে আজ পুরুষে পুরুষ সমকামিকা লিপ্ত হয় তখন তাদেরকে কী করবে তাদেরকে জামা করিয়ে জলের মধ্যে ডুবিয়ে মারবে এগুলো হিন্দু ধর্ম ইসলাম বলছে এদের সর্বোচ্চ শাস্তি হল মৃত্যুদণ্ড বাংলাদেশের সংবিধানে তিনশত সাতাত্তর ধারায় বলা হয়েছে কমপক্ষে দশ বছর এদের করতে হবে কারাদণ্ড দেওয়া হবে আর সর্বোচ্চ মৃত্যুদণ্ড আর এর সাথে অপ্রদণ্ড থাকবে তাহলে বোঝাগুলো হিন্দু ধর্ম যে দেখে জিমরা গেছে দেখেছে বাইবেলে দেখেছে বাংলাদেশ সংবিধানও সেটা পছন্দ করে না এইটাকে প্রমোট করার জন্য যারা চেষ্টা করতেছে এরা দেশের দুশ্মন জাতির দুশ্মন ইসলামের দুশ্মন আফসোস হয় বঙ্গবন্ধুকে যতদিন পেয়েছিলাম আমার মনে হয়